একদল মৌলভী সাহেব হঠাৎ লেগেছে, হুজুররা টাকা চেয়ে নেয়। হুজুররা কি করে? টাকা চেয়ে নেয়, কন্ট্যাক্ট করে ওয়াজ করে। আমার সামনে বসো, কত মায়ের লাল হয়েছো দেখি। এই টাকা চাওয়াটা হারাম বললাম, ফতোয়া দিলাম, কে এটাকে জায়েজ করবে? আছে না নাই? চলছে না চলছে না সমাজে? এই নিয়ে বিভ্রান্ত আছে না নেই? ক্লিয়ার করবো দুটো কথায়, দুই কথায় ক্লিয়ার শোনেন। কন্ট্যাক্ট করে জলসা টাকা চেয়ে নেওয়া এক সেকেন্ড তর্কের খাতিরে মেনে নিলাম, হ্যাঁ এটা হারাম, তর্কের খাতিরে মানলাম হারাম। এখন এটাকে হারাম মেনে নেওয়ার পরে কেউ যদি বলে রসুলের সাহাবারা সব কাফেরের রক্ত ছিল, তার ঈমান থাকবে? কথা বলেন। টাকা চেয়ে নেওয়া হারাম, কেউ যদি হারাম খেয়ে ফেলে একটা কাবিরা গুনাহ হবে। কি হবে? কাবিরা গুনাহ হবে। কেউ যদি সেটাকে সামনে রেখে সেটাকে ঢাল বানিয়ে দিয়ে যদি কেউ বলে নবীরা সব ভিখারির বাচ্চা ছিল, কি বলবেন তাকে? কি বলবেন? এখন এই কথাগুলো বলাতে বলে এ হচ্ছে হুজুরদের দালাল। কি বলে? হুজুরদের দালাল। আমি সেদিন একটা ভিডিও বানিয়েছি, আমি বললাম শুনো দুশ্মনো, एक बात अच्छे तरह से समझ लो, मैं वो चीज हूं, मेरा दिल में जो हो वो मेरा नबी मोहम्मद रसूलुल्लाह का पिलादा है। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খানদানের গোলামি করি, খানদানের দালালি করি। তোমার চারটে কমেন্টস আমার কি হবে? তোমার চারটে কমেন্টস আমাকে কি করবে? তোমার চারটে ফোন কলে আমাকে কি বিরক্ত করতে পারে? মাথায় রেখো, খানদানের রসুলদের গোলামি করার জন্য, খানদানের রসুলদের দালালি করার জন্য যদি গোটা পৃথিবীকে বিরক্ত করতে হয়, আমি আলমগীর গোটা পৃথিবীকে বিরক্ত করবো ইনশাআল্লাহ। সস্তার মনে করেছো না? মনে করছে কেউ তো কিছু বলছে না, ভালোই তো চলছে, ভালোই তো চলছে। না, ভুলে যাও, ভুলে যাও সব দিন। তুমি মনে করো না এটা মগের মূল্য, যার দ্বারা তুমি শরিয়াত পেলে, ইসলাম পেলে, কোরআন পেলে, তেলাওয়াত পেলে, রিসালাত পেলে, তাওহীদ পেলে, তাওহীদ পেলে, সেই খানদানে রসুলের বিরোধিতা করতে গিয়ে তোমার যখন ঠোঁট কাঁপে না, তোমার বিরুদ্ধে মোকাবেলার জন্য আমারও কোনোদিন হাতও কাঁপবে না, বুকও কাঁপবে না। আসো, সামনে বসো।
মনে করেছো কি তুমি রসুলুল্লাহর বিরোধী করছো, সাহাবাদের বিরোধী করছো, আর এদিকে বলছো আমরা হলাম সবকিছু। আপনাদেরকে জানিয়ে দিই, আপনাদেরকে জানিয়ে দিই, হাজার হাজার দর্শক দেখে ভিড়কে যাবেন না। আগামী মার্চ মাসে শুরু হবে আইপিএল, তাই না? আইপিএল স্টেডিয়ামে হাজার হাজার লক্ষ লক্ষ লোক থাকে, ওখানে আল্লাহ আছে? হাজার হাজার লোক দেখে ভিড়কে যাবেন না। মাথায় রাখবেন, মাথায় রাখবে, আমরা 72 হুসাইনি চাই, 10,000 মুনাফেক চাই না। কথা কি ক্লিয়ার নাকি ভেজে দিয়েছে? হ্যাঁ, যখন কারবালার ময়দানে জিহাদ হবে, ভালো করে শোনেন, নোট করেন কথাগুলো, নোটবুক না থাকলে মনের খাতায় লিখে রাখেন। কারবালার ময়দানে যখন সাইয়্যিদনা ইমাম হুসাইনের সামনে এজিদ বাহিনীর সেনাপতির নাম হোর, হোর এসে হঠাৎ করে বলছে, হুসাইন, তোমরা আজান দেবে নাকি আমরা আজান দেব? হুসাইন পাল্টা বললেন, আমাদের আজানে কি তোমরা নামাজ আদায় করবে? বলল, হ্যাঁ, অসুবিধা নেই। হযরত ইমাম হুসাইনের কাফালা থেকে আজান হলো। ইমাম হুসাইন জিজ্ঞেস করলো, তোমাদের মধ্যে কেউ ইমামতি করলে নামাজ আদায় করবে নাকি আমরা কেউ ইমামতি করলে নামাজ আদায় করবে? বলে, আপনারা কেউ ইমামতি করেন, নামাজ আদায় করব, কোনো অসুবিধা আছে? আচ্ছা, এই কথাগুলোর পরিপ্রেক্ষিতে আপনি বুঝতে পারছেন যে সে ইমাম হুসাইনের বিরোধী। একই আজান, একই জামাত, একই ইমামের পিছনে নামাজ হলো, নামাজ শেষ, জিহাদের দামামা বেজে গেল। কথা ঠিক না? কিছু মুনাফেক বেরিয়েছে, বলে আমরাই আহলে সুন্নাতুল জামাত, আমরাই সব, আমরাই সব করেছি। আর মুজাদ্দেদ জামান ঘোড়ার ঘাস কেটেছে, তাই না? আমরাই সব করেছি, আমরাই সব, আমরাই সব বলতে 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 যেই পিছন ঘুরাচ্ছে তখনই বলছে এরা হলো সব মূর্খ আর কাজ্জাব। মুজাদ্দেদের আওলাদরা সব মূর্খ আর কাজ্জাব ও বড় শিক্ষিত। আমি সেদিন বললাম, তোর শিক্ষা নিয়ে কি করবি? ওই শিক্ষা নিয়ে যদি রসুলকে তুই মূর্খ বলিস, অশিক্ষিত বলিস, নিরক্ষর বলিস, ওই শিক্ষা নিয়ে যদি তুই রসুলকে ভিখারির বাচ্চা বলিস, সাহাবাদেরকে কাফের রক্তের বলিস, ওই শিক্ষা নিয়ে তুই কি করবি? শিক্ষা হলেই যদি পীর হতো, আলেকজান্ডার সবার আগে পীর হতো। চেনো আলেকজান্ডারকে? চেনো? আলেকজান্ডার যিনি অর্ধ পৃথিবী জয় করেছিলেন, পিঠের মধ্যে যার সব সময় কেতাবের আলমারি ঝুলত, হাজার হাজার পুস্তক শুধু পড়েনি বরং লিখেছে। এলেম থাকলেই যদি সে পীর হয়, আলেকজান্ডারকে পীর বলো। তখন বলবে না, তখন বলবে তো ঈমান আনেনি। তুই তো ঈমান আনার পরেও মুখ ভরা দাড়ি আর বড় জুব্বা নিয়ে নবীকে কি বলছিস? হুঁশ আছে তো? এই কথা যখন বলতে যাচ্ছি, বলে উদাহরণ দিতে গিয়ে বলেছি। তোর এত উদাহরণ কে দিতে বলেছি? ইসলাম উদাহরণের জিনিস, ফাজলামি করার জায়গা পান না।